করেছেন যে কোনোদিন নাম হয়নি আজ পর্যন্ত এই প্রথম।
দেখুন, এবার তো দেখেছেন বেছে বেছে আমাদের মায়েদের দিদিদের সিঁদুর মোছা হয়েছে না, বেছে বেছে হিন্দু সিঁদুর মানে সনাতন ধর্ম, সনাতন ধর্মের মানুষ সিঁদুর লাগায়, মায়ের মায়েরা দিদিরা সনাতন ধর্মী যারা হন তারাই সিঁদুর লাগায়। তাদেরকে বেছে বেছে তুমি হিন্দু আছো তার জন্য খুন করা হয়েছিল, তার জবাব এই অপারেশন সিঁদুরের নামে উনি দিয়েছেন। এটা পাকিস্তান কেন, পাকিস্তানের সাত পুরুষ আর ভবিষ্যৎ ফিউচারে সাত পুরুষ যে জন্মাবে তারাও মনে রাখবে কি এই সিঁদুর মুছলে তোমাদের মুছে দিতে হবে।
স্যার
পুলওয়ামা হামলার পর কি এই ইন্ডিয়ান আর্মির এটা বড়সড় সাফল্য, নাকি এর পরেও আরো পদক্ষেপ?
একে বড় সড়ো সাফল্য বলে আমরা ছোট করব না, এটা তো ট্রেলার ছিল, পিকচার अभी বাকি হ্যাঁ।
सर पाकिस्तान में जो हमला।
করে দিলেন কি আমাদের ভারতবর্ষের মাদের বোনদের যে সিঁদুর মুছা হলো তার উত্তর কিভাবে দিতে হয় সেটা পাকিস্তানের টেরোরিস্টরা বুঝতে পেরেছে। আজ পর্যন্ত কি হয়েছিল, পিওকেতে ওদের লঞ্চিং প্যাড, ওদের টেরোরিস্ট ঘাঁটিগুলোকে ভাঙা ভাঙা হয়েছিল। It's the first time Punjab প্রান্তে ঢুকে আমাদের সেনারা মারল। পাঞ্জাব প্রান্তটাই মানে ওখান থেকেই সেনা প্রমুখ হয়, ওখান থেকেই সব কিছু কন্ট্রোল ওরাই, পাঞ্জাবিরা তো পাকিস্তানকে কন্ট্রোল করে। কেন বলোচরা যে কোনো সময় দেখবেন আপনি ঝান্ডা তুলে নেবে, আফগানিস্তান তালিবানরা ওদের সঙ্গে ঝামেলা চলছে। তো এটা উনি প্রমাণ করে দিলেন কি মোদিজি যা বলেন সেটা হয়। মোদি একটা স্লোগান আছে না, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, আজকে সেটা উনি প্রুফ করে দিলেন। আর এখন আপনি একটা দেখেছেন উনি একটা মেসেজ দিলেন সারা পৃথিবীর মানুষকে কি চন্দ্রয়ানের কথা বলেন, উনি টেরোরিস্ট ক্যাম্পের অ্যাট্যাকের উপরে কথা না বলে চন্দ্রয়ানের মেসেজ দিলেন, মানে পাকিস্তানকে বুঝিয়ে দিলেন কি তোমার ঝান তোমার ফ্ল্যাগের উপরে চাঁদ আছে, তুমি ভাবো না কি তোমাকে আমরা ভুলে গেছি, তোমার উপরে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমরা তোমাকে আমরা অ্যাটাক করতে পারবো, এটা তুমি বুঝে রাখো। তুমি যদি এই টেরোরিস্টদেরকে আবার প্রোটেকশন দাও, আবার তুমি এ করো, we are ready, আমরা রেডি আছি তোমাকে জবাব দেওয়ার জন্যে। ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ এক আছেন, কিছু কিছু আছে সিপিএমের কিছু মাল আছে, দেখবেন উল্টো পাল্টা বলছে কেন কেন সিঁদুর নাম দেওয়া যায় না। আরে যারা সিঁদুর লাগায় না, সিঁদুরের মূল্যটা কি বুঝবে? আজকে উনি দেখুন আমাদের প্রেস রিলিজ কাদেরকে দিয়ে করালেন, দুজন মহিলা, একজন মুসলিম কর্নাল সফিয়া খা সাফিয়া কুরেশি, আর একজন হ্যাঁ হ্যাঁ এই এয়ারফোর্সের যিনি আছেন তাকে দিয়ে করালেন।
Qureshi Qureshi. Vyomika Singh, Vyomika Singh.
তার মানে উনি প্রুভ করলেন কি আমাদের দেশে মহিলারা কিন্তু উইক নয়, নারী শক্তি কোনো উইক নয়, নারী শক্তি স্ট্রং আছে। তার জবাব কিন্তু নারী শক্তি দিয়েছে। আপনি দেখবেন যখন আজ হোক, দশ দিন হোক, পরের দিন হোক, কিছুদিন পরে এটা যখন প্রকাশ হবে কি কারা কারা গিয়েছিল মারতে, তাদের মধ্যে দেখবেন বেশিরভাগ মহিলা পাইলটরাই হবে। এর নাম মোদিজি। মোদিজি।